প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন অল্প কিছুদিন পরে বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে। পাশাপাশি আপনি একটা জিনিস দেখবেন, সেটা হলো একটি হ্যাঁ অথবা না গণভোটের ব্যবস্থা রয়েছে। তো এখন অনেকেই কনফিউশনে আছেন যে ভাই আপনি গণভোটে কি দিবেন, হ্যাঁ দিবেন নাকি না দিবেন, অর্থাৎ হ্যাঁ জয়যুক্ত হলে কি হবে এবং না জয়যুক্ত হলে কি হবে। তো বাংলাদেশের বেশিরভাগ মানুষই জানেন না যে এই গণভোটটা কেন হচ্ছে, এটাতে কি কি পাবেন কি কি পাবেন না। তো এখানে যে গণভোট হবে, আপনার দল যাকে ইচ্ছে তাকে ভোট দেন, মার্কার ক্ষেত্রে আপনার দল হিসেবে যাকে মনে চায় তাকে ভোট দেন, কিন্তু যে গণভোটটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিচার বিবেচনা করে ভোট দিতে হবে যে আপনি হ্যাঁ দিলে কি কি হবেন, না দিলে কি কি থেকে বঞ্চিত হবেন। তো এখানে 12টি বিষয় আমি উল্লেখ করব, যে জিনিসগুলো জানলে কখনোই আপনি না ভোট দিতে চাইবেন না, অবশ্যই আপনি হ্যাঁ ভোট দিতে চাইবেন। তো এখান থেকে আমি সরাসরি 12টি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথমটা হলো তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং কর্ম কমিশন, সরকার দল এবং বিরোধী দল উভয় একত্রে মিলে গঠনের জন্য কাজ করতে হবে। অর্থাৎ আপনারা বুঝতেছেন যে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি যে কর্ম কমিশনগুলো আছে সেইগুলো প্রত্যক্ষভাবে শুধুমাত্র সরকারি দল যদি গঠন করে তাহলে কিন্তু তারা তাদের মতো করে গঠন করে, পরবর্তীতে নির্বাচনে তাদের একটা হস্তক্ষেপ থাকে। আর এটা যখন সরকারি এবং বিরোধী দল মিলে গঠন করা হয় তখন কিন্তু মোটামুটি একটা ব্যালেন্স চলে আসে, ভারসাম্য চলে আসে। তো এক্ষেত্রে কিন্তু আপনার আমার নাগরিকের অধিকার হলো হ্যাঁ ভোট দেওয়া। দ্বিতীয় যে দফাটি আছে সেটি হলো সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। অর্থাৎ আপনারা পূর্বে বহুবার দেখছেন যে যে দলই ক্ষমতায় যাক, প্রথমে তারা সংবিধানটাকে কাটা ছিঁড়া করে, তাদের মন মতো করে, তাদের ইচ্ছা মতো করে, তারপর কিন্তু রাষ্ট্র পরিচালনা করে থাকে। এক্ষেত্রে এখন যেটা হবে সেটা হলো যে সরকার দল ইচ্ছা মতো চাইলেই সংবিধান সংশোধন করতে পারবে না। তাহলে এক্ষেত্রেও আপনাদেরকে উচিত হলো হ্যাঁ ভোট প্রদান করা। তারপর 3 নম্বরে যেটা আছে, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোট চালু করতে হবে। অর্থাৎ সংবিধান যে আগে যে ছাঁটাই ফাটাই করছে সেগুলোতে যদি মৌলিক কোনো গুরুত্বপূর্ণ বিষয় পরিবর্তন করতে চায় তাহলে কেবলমাত্র সরকার চাইলেই পারবে না, সেক্ষেত্রে গণভোট করতে হবে। রাষ্ট্রের অধিকাংশ জনগণ যেই দিকে ভোট দিবে সে অনুসারে সংবিধান পরিবর্তন করতে হবে। অর্থাৎ এইখানে কিন্তু আপনার একটা ব্যালেন্স তৈরি হয়েছে, অর্থাৎ এইখানে আপনার একটা ভ্যালু তৈরি হয়েছে, সাধারণ জনগণ যেদিকেই ভোট দিবে সেদিকেই কিন্তু বিষয়টা হবে। তারপর যেটা বলা হয়েছে সেটা হলো বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচন করতে হবে।
অর্থাৎ এতদিন কিন্তু আপনারা দেখে আসছেন যে সরকারি দলের পক্ষ থেকে স্পিকার নিযুক্ত করা হয়, ডেপুটি স্পিকার নিযুক্ত করা হয়, সবগুলো কিন্তু সরকারি দলের থাকে। সেক্ষেত্রে কিন্তু একটা ব্যালেন্স হয় না, যখন তখন যে কোনো সংসদ সদস্যের মাইক কিন্তু ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারে। সেক্ষেত্রে যদি বিরোধী দলের একটা ডেপুটি স্পিকার হয় তাহলে কিন্তু রাষ্ট্রের জন্য অনেক ভালো হবে। তারপর ৫ নম্বর যেটা আছে সেটা হলো একজন যত মেয়াদি হোক ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ যেই প্রধানমন্ত্রী হই আমাদের দেশে সে কিন্তু চেষ্টা করে যে মরার আগ পর্যন্ত সে প্রধানমন্ত্রী থাকার জন্য। এই যে একটা লোভ, এই যে একটা আগ্রহ, সেটা কিন্তু কমে যাবে। যদি দেখে যে ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তাহলে কিন্তু অবশ্যই ১০ বছরের ভিতরে সে কিন্তু অন্য একটা বিকল্প চিন্তা করবে যে আমাকে চলে যেতে হবে, আর কোনো সুযোগ নাই। সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা ক্ষমতার যে লোভ বা ভারসাম্য সেটা কিন্তু ফেরত আসবে। সেক্ষেত্রে কেউ চাইলেও স্বৈর শাসক হতে পারবে না। সে অনুসারেও আপনার উচিত যে গণভোটে হা ভোট প্রদান করা। তারপর যেটা বলা হয়েছে সেটা হলো নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে সংসদে বৃদ্ধি করা হবে, অর্থাৎ যে নারী সংসদ সদস্য আছে সেগুলো পর্যায়ক্রমে বৃদ্ধি করা হবে। ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠন করা হবে। অর্থাৎ ১২ তারিখে যে ভোটগুলো দিবেন সেইগুলোর পুরা ভোটের যে পার্সেন্টেজ সেটার উপর নির্ভর করে গড় এভারেজে প্রত্যেকটা দলের থেকে একটা করে সদস্য নিয়ে একটা উচ্চ কক্ষ গঠিত করা হবে, অর্থাৎ এই ভোটের পার্সেন্টেজের উপরে। সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো যে নিম্ন কক্ষ কোনো যদি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চায় তাহলে পাশাপাশি উচ্চ কক্ষের যে সদস্য আছে তাদেরও কিন্তু সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন পড়বে। তারপরে যে অপশনটা আছে সেটা হলো দেশের বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করবে। তো আপনারা প্রত্যেকেই দেখেন যে জন্মের পর জন্ম, প্রজন্মের পর প্রজন্ম যেটা দেখতেছি সেটা হলো যে বিচার বিভাগ, যেই সরকার চাই সেই সরকারই এই আইনে এই দ্বারাই ওই দ্বারাই করতে করতে একটা কিন্তু হয়রানি করে ফেলে, বিচার বিভাগটাকে জিম্মি করে ফেলে। এটা থেকে মুক্ত হতে চাচ্ছে যে বিচার বিভাগ স্বাধীন হতে চাচ্ছে, বিচারপতি যতটুকু সঠিক ততটুকু রায় দিবে, কোনো সরকারের হস্তক্ষেপ থাকবে না। সে হিসেবেও কিন্তু আপনার আমার সাধারণ জনগণের উচিত হা ভোটে অবশ্যই ভোট দেওয়া। তারপর যেটা আছে সেটা হলো মানুষের মৌলিক অধিকার, যেমন ইন্টারনেট। মানুষের মৌলিক অধিকার জানেন, অন্ন, বস্ত্র, খাদ্য, শিক্ষা, বাসস্থান। পাশাপাশি আরেকটা যুক্ত হয়েছে সেটা হলো ইন্টারনেট। তো এখন সরকার চাইলেও আগের মতো ইন্টারনেট যে কোনো সময় বন্ধ করে দিতে পারবে না, কোনো আন্দোলনকে দমন করতে পারবে না। সেক্ষেত্রেও কিন্তু এটা মৌলিক অধিকার হিসেবে যুক্ত হয়েছে যে ইন্টারনেট সেবা সবসময় সরবরাহ থাকবে। তারপর যেটা সেটা হলো দণ্ডপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতি চাইলেই ক্ষমা করে দিতে পারবে না। ধরুন আপনার বা যে কারোর একটা ফ্যামিলির সাথে অপরাধ হয়েছে, বিচার বিভাগ সর্বোচ্চ তাকে শাস্তি দিছে, এখন যদি রাষ্ট্রপতি চায়, সেটা হলো যে যে কোনো সময় যাকে কাউকে ক্ষমা করে দিতে পারে, এটা কিন্তু পারবে না। অর্থাৎ যেই পরিবারের সাথে ঘটনা ঘটেছে ওই পরিবার যদি চায় তাহলে সেটা পারবে, রাষ্ট্রপতি নিজ মন গড়া মতো সেই জিনিসটা করতে পারবে না। এটা কিন্তু একটা ভালো দিক। তারপর যেটা আছে সেটা হলো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য থাকবে। বর্তমানে আপনারা যেটা দেখতেছেন যে রাষ্ট্রপতি, সেটার কোনো কাজ নেই। ওনাদের কাজ হলো শুধুমাত্র দুই স্বাধীনতা দিবস, বিজয় দিবসে শুধুমাত্র অনুষ্ঠানে এসে একটা বক্তব্য দেওয়া, এছাড়া শুধুমাত্র কিছু সাইন করা, এর বাইরে আমরা কোনো কাজ কিন্তু তাদেরকে দেখতেছি না। তো এককভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়, এটাকে ব্যালেন্স করার জন্য মূলত এই সিস্টেমটা চালু করতে চাচ্ছে। তারপর আরেকটা যেটা আছে সেটা হলো রাষ্ট্রভাষা। বাংলার পাশাপাশি সংবিধানে অন্যান্য আদিভাষার যে ভাষাগুলো আছে সেগুলো একত্রিত করতে হবে। অবশ্যই আমরাও চাই সেটা, কারণ আদিবাসীরাও বাংলাদেশের বাসিন্দা, তাদেরকেও ভাষাগুলোকে প্রাধান্য দেওয়া হোক, সেটাও আমরা চাই। তো দেখেন যে মোটা দাগে আপনি যদি এই যে 12টা দফা আপনাদের সাথে উপস্থাপন করলাম, সেই দফাগুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু অবশ্যই সবগুলোর পক্ষে না থাকেন আপনি কিন্তু 95% আপনি এটার পক্ষে থাকবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার উচিত গণভোটে হা প্রদান করা। তো বর্তমানে অনেকেই আপনারা দেখতেছেন যে অনেকেই প্রচার করতেছে যে গণভোটে না দিব। না দেওয়ার মানে কি? না দেওয়ার মানে হলো যে বিচার বিভাগ স্বাধীন হোক, তারা চায় না। তারা চায় না যে ক্ষমতার পালাবদল হোক, তারা চায় সবসময় যে একজনই কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকুক। এটা কিন্তু একটা ব্যালেন্স চলে আসবে। তারপরে যে আপনারা দেখতেছেন ইন্টারনেট, যদি আপনার না পক্ষে থাকেন তাহলে কিন্তু ইন্টারনেট সরকার চাইলে যে কোনো সময় বন্ধ করতে পারবে। তারপর আরো যেগুলো আপনাদের সাথে এতক্ষণ লক্ষ্য করলাম বা আপনাদের সাথে বললাম, সেইগুলো যদি আপনি না চান তাহলে আপনার উচিত হলো গণভোটে না দেওয়া। যদি আপনি চান যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে, সেটা গণভোটে আপনার আমার ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, যে সেই আপনার ডিক্লারেশনটা হওয়া উচিত কিনা সেটা যদি চান তাহলে অবশ্যই আপনি গণভোটে হা দিবেন। তাতে হলো কি যে আমাদের একটা ভ্যালিডিটি বাড়বে, সরকার আমাদেরকে প্রাধান্য দিবে যে জনগণের কাছে দিন শেষে যেতে হবে। যদি জনগণের কাছে যাইতে হয় তাহলে সরকার ওই লেভেলে যাওয়ার পর্যন্ত সাহস পাবে না। এই গণভোট বারবার আসে না, বহুদিন পরে একবার সুযোগ পাইছেন, এই সুযোগটা কাজে লাগান কেবলমাত্র আপনার নিজের জন্য। তাই প্রত্যেকেই গণভোটে হা ভোট দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।